Guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বিষয়টি হচ্ছে Facebook কিভাবে মনিটাইজ করবেন এবং কি ফেসবুকে নতুন রিলসে কিভাবে মনিটাইজ করা যায়। যেমন এটা আমার ফেসবুক পেজ, এখানে আমার ফেসবুক পেজে 501 লাইকস মিলা, 820 ফলোয়ার আমার পেজের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন এ রিল, এখানে যে আপনি ব্লু কালার একটি দেখতে পাচ্ছেন রিল, REEL reel. এই রিল থেকে আপনি ভিডিও, যদি আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যায় তাহলে আপনি ওইখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশ ব্যাংকে চলে আসবে আপনার অ্যাকাউন্টে, ডলার থেকে বাংলাদেশের টাকা ট্রান্সফার হয়। তার জন্য আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আরও অনেক কিছু করতে হবে, সেটা পরবর্তীতে বলবো। আজকে দেখে নিন, যদি আপনার রিল ভিডিওটি ভাইরাল হয়ে যায় তাহলে আপনাকে কিভাবে টাকা উদ্গ্রহ করতে হবে, টাকা নিতে হবে। সেজন্য আপনি ফার্স্ট আপনার ফেসবুক পেজে চলে যাবেন। ফেসবুক পেজে চলে যাওয়ার পরে দেখবেন সিও ড্যাশবোর্ড, ঠিক আছে, ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করবেন। পার্সোনাল ড্যাশবোর্ড, পার্সোনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ফলোয়ার 820, আপনার সব রেস 16.3K, impression 16.8K, net follower 39, impression 19.8K, CO Insta. এখানে নিচে নামবেন, ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন your tools, your টুলসে চলে গেলে এখানে রিলস ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এই দেখেন, এখানে যদি আপনার একটা ভিডিও যদি ভাইরাল হতো, ধরুন 6 মিলিয়ন বা 2 মিলিয়ন যদি একটা ভিডিও যদি ভাইরাল হয়ে আসতো, তাহলে এখানে বোনাস শো করতো, আপনার ভিডিওর নিচে দিয়ে বোনাস শো করতো। আমার এখানে যেহেতু কোনো ভিডিও এখনও পর্যন্ত ভাইরাল হয় নাই, সেই জন্য আমার এখানে কোনো বোনাস দেয় নাই ফেসবুক থেকে। আর ফেসবুক পেজে আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে দেখুন, এইখানে মনিটাইজেশন লেখা আছে, মনিটাইজেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি বোনাস আসে, এখানে বোনাস চলে আসবে, এখানে আপনাকে শো করবে ডলার, কত ডলার বোনাস আসছে। এখানে দেখুন, এই দেখেন অডিয়েন্স 10K follower লাগবে। আপনি অডিয়েন্সে 10K follower হলে আপনার একটি অপশান পূর্ণ হবে। 1 million 250 weekly return viewers, 250 আপনার ভিউ লাগবে। তারপর 50K post এমনিতে আমার এটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমার এটার মধ্যে 49,688, আরও দেখেন না 20%-এর মতো বাকি রয়ে গেছে, তাহলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। 180 মিনিট ভিউয়ার্সের মধ্যে আমার এখানে আপনার হয়েছে কত দেখতে পাচ্ছেন।
30,845.1938, 180K viewers লাগবে, তারপরে আপনি পেয়ে যাবেন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।